900-র ঘরে হ্যান্ড ওয়ার্কের ড্রেস ক্লিয়ারেন্স, পাগল হয়ে ড্রেস নিব না কেন? 900-র ঘরে পেয়ে গিয়েছি হ্যান্ড ওয়ার্ক করে অরিজিনাল ইন্ডিয়ান একটা ম্যাটেরিয়ালের ড্রেস সিল্কের মধ্যে, তার মধ্যে এত সুন্দর হ্যান্ড ওয়ার্ক। কোথায় এটা 1480 1580 ড্রেস যখন কেউ 900-র ঘরে পায়, আপনারাই শুধু নিবেন, আমি নিব না, নিয়ে নিয়েছি। আর এটা যারাই নিবেন জাস্ট টেনশনে পড়ে যাবেন কিভাবে এটা 900-র ঘরে দিল, হোক না দুষ্টুমি প্রাইস। এত সফট একটা ম্যাটেরিয়াল, যারা সিল্ক লাভার তাদের জন্য বেস্ট। আর ওড়নাটা ও মাই গড মাখন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জানেন বডিতে 60 কাপড়, হাতা 22, লম্বা 45, ওড়না 86 ইঞ্চ লম্বা, 38 ইঞ্চ চড়া। এখন আসেন ড্রেস, এটা কি কিছু পরে আছে কি নাই এটা বোঝাই মুশকিল। শুধুমাত্র সব জায়গায় এই ড্রেসটা শুধুমাত্র ডিজিটাল প্রিন্টের যে প্রাইসে সেল হয় তার চাইতে হাজার হাজার গুণ বেশি বেস্ট কোয়ালিটি, এত কমে। দেখেন আমি যদি দেখাই ক্লোজ কি পরিমাণ সবকিছু না পুরো লক করা, দেখেন ডিজিটাল প্রিন্ট বরাবর ছোট্ট ছোট্ট পার্ল যা আছে, এবং দেখেন আপনার গায়ে লাগার কোনো অপশন নেই। এই তো গেল উপরটা, আবার কি সুন্দর শেড করে করা, খেয়াল করেছেন? টু পিসে কিন্তু পাবেন। আমি জাস্ট একটা সালোয়ার যেটা ম্যাচিং হয়েছে সেটা দিয়ে পরেছি। দেখেন এরকম টাইপসের কিন্তু এখন শাড়ি প্রচুর প্রচুর ট্রেন্ডে আছে, অনেক হাই রেঞ্জে সেল হয়। নিচটা ঠিক যেভাবে করে আপনার ডিজিটাল প্রিন্ট সেম ভাবে করে এটার উপর উপর ক্লোজ যদি দেখায় সবকিছু রিয়েল কারদানা, রেপ্লিকা কিন্তু কোনো কিছু ইউজ করা হয়নি। এই যে দেখেন এটা কিভাবে 900-র ঘরে এক একটা ফ্লাওয়ারে দেখেছেন কতগুলো কালার টেক্সচার। এটা হয়ে যাবে আপনাদের স্লিভটা অসাধারণ। আর এটা হবে ব্যাক পোর্শন আপুরা, মানে জাস্ট এটা যারা পাচ্ছেন বিশেষ করে স্টুডেন্ট আপুরা তো আমাকে দোয়া দিবেন। দেখেন ওড়নাটা, ও মাই গড এত সফট, ওড়নাটা পুরো ডিফারেন্ট একটা ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন, হিজাবও করে ফেলতে পারবেন। দেখেন একদম শেডের মধ্যে মনে হচ্ছে না ফুলের একদম বাহারে বাহারে একদম সুন্দর করে শেডের মধ্যে দোপাট্টা, মাত্র 999 টাকা ক্লিয়ারেন্সে সেলে পেয়ে গেলেন।